আজকে একটা মজার খাবার রান্না করব। রান্নাটি হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ। আমি জানি এখানে যারা ভিডিও দেখছেন তাদের বেশিরভাগ মানুষেরই এই তরকারিটা খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি হালকা নুন দিয়ে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেঁয়াজটাও ভেজে নিব লবণ দিয়ে। তারপর ভেজে সাথে সাথে আমি মশলা কষিয়ে দেব, মশলা দিয়ে দেব। তারপর আমি লতি অ্যাড করব। তো লতি এনেছিল গতকাল রাতে, তো সেই সকালবেলা উঠে সেই লতি বেছে তারপরে একই দিনেই আমি রান্না বসিয়ে দিয়েছি। অনেকটা কষ্ট হয়ে গিয়েছে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে লতি বাছাটা অনেকটা সময়ের ব্যাপার থাকে, আবার বাচ্চা নিয়ে সম্ভবও হয় না। তো আমি আবার শাক, লতি মানে যা কিছু বাছা বাছির ব্যাপারটা থাকে সেটা আমি রাতেই সেরে নেওয়ার চেষ্টা করি, যাতে আমার দুপুরে চাপ না পড়ে। কারণ বাচ্চাদেরও সামলাতে হয়, আবার এক বাচ্চাকে স্কুলে দিয়েছি, ওরেও সামলাতে হয়, দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। তো এই নিয়ে মানে কাজ করতে আমার একটা একটু উলটপালট হয়ে যায়। তো তারপরও যেহেতু গতকাল রাতে এগারোটার দিকে নিয়ে এসেছিলো, তো সেদিন আর ওই সময় তো আর বাছা যাবে না, এর জন্য সকাল দুপুর সকাল থেকে শুরু করেছি, তারপর দুপুরবেলা রান্না করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে কথা বলতে বলতে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর লতিগুলো খুব কচি ছিল, দেখতেই পাচ্ছেন যে কি চিকন চিকন, অনেকটা কচি ছিল, তাই পানি অ্যাড করতে হয়নি। আবার আমি আবার একটা কাজ করি কি, রান্না বসিয়ে আমি ঘরের অন্য কোনো কাজ করি, যেরকম ঘর মোছা, কাপড় ধোয়া, তারপর ঘর ঝাড়ু দেওয়া, এরকম টুকটাক কাজ সারি। বাচ্চাদের নাস্তা খাওয়ানো বা দুপুরে ভাত খাওয়ানো, এরকম টুকটাক কাজ সেরে ফেলি। এর জন্য কি করি, অল্প আঁচে আমি মশলা যা থাকে কষিয়ে নিই, মশলা কষিয়ে নিই, তারপর সবজি কষিয়ে নিই। তো সেরকম করে এটা যখন লতিটা যখন আমি কমিয়ে বসিয়ে রেখেছিলাম, এই যে দেখেন এই পর্যায়ে কিন্তু আমার লতি পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম পরবর্তীতে একটু পানি অ্যাড করব, যখন পর প্রথমে লাড়া দিয়ে দিই গিয়েছিলাম, কিন্তু পরে আর খেয়াল নেই। তো এসে দেখি যে আমার লতি হয়ে গিয়েছে। তো এখন আর পানি অ্যাড করার কোনো কারণ হয় না, কারণ আমার লতি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর খুবই মজা হয়েছিল। তো যাই হোক, একটু নুন চেক করে নুনটাও দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন আমি এই কড়াই থেকে অন্য একটা পাত্রে লতিগুলো উঠিয়ে নেব, কারণ যেহেতু একটু লেগে গিয়েছে, পোড়া পোড়া একটা গন্ধ থাকবে, এজন্য আর কি এই কাজটা করে নিলাম। তো ভিডিওটি পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে থাক রাখতে পারেন। আসসালামু আলাইকুম।